যদি বলা হতো বেগম খালেদা জিয়া এত দীর্ঘকাল কারাভোগ করতে হবে, জনাব তারেক রহমানের প্রবাসী জীবনযাপন করতে হবে, দু হাজার এক থেকে ছয় সবাই পাগল বলতো। আজ শামসুল আলম লিটন দালাল হয়ে যেতে পারেন, শুধু সময় পরিবর্তন হতে হবে। এখানে সবার জেলে যেতে হতে পারে, আমাদের সাবধান থাকতে হবে। আরেকটি বিষয় আমি বলবো, প্রতিষ্ঠান জিবিএএইচআর, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের সবচেয়ে শক্তিশালী গ্রুপ ছিল। আর যদি আপনারা দেখেন, এখানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে রথী মহারথীদের এক করা হয়েছিল এবং শামসুল আলম লিটন সত্যি বলেছেন যে এখানে তারা দিনরাত পরিশ্রম করেছেন। আমি দুটো উদাহরণ দিব। শামসুল আলম লিটন আমার ঢাকা কলেজের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহপাঠী। এখানে বলবো লুক can be deceptive. যেমন আমরা যাদের মুক্তিযুদ্ধ জানতাম, ওরা কিন্তু মুক্তিযোদ্ধা না। আজকে যারা ছত্রিশে জুলাইয়ের সারথি হয়েছে বা যোদ্ধা হয়েছে, লুক can be deceptive. উদাহরণ দিই, আমার সাদা দাড়ি বা শামসুল আলম লিটনের সাদা চুল দেখে অনেকে মনে করবেন আমাদের বয়স কত। এছাড়াও মিলন ভাইকে দেখেন, উনি একাশি সালে যখন ডাকসুর নির্বাচিত সদস্য ছিলেন, আমরা স্কুলের ছাত্র, এখন কিন্তু উনি তরুণ। তাহলে সুতরাং লুক ডিসেপটিভ হবে, লুক ডিসেপটিভ হবে। আর শামসুল আলম লিটনের দুটো কথা বলবো। তো উনি কি করেন, শুদ্ধ উচ্চারণে কঠিন কথা একদম স্বাভাবিকভাবে বলেন, কারণ শব্দ চয়নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কি বলছেন, হেলিকপ্টারে চড়ার সময় পাবেন না, এই ওয়ার্নিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, এক বন্ধু, আমাদের কমন বন্ধু, ওনার বিরুদ্ধে বলছেন, উনি তো খারাপ কথা বলেন না, উনি কেমন বন্ধু? বলে ভারত বাংলাদেশের যেমন বন্ধু, উনি আমার তেমন বন্ধু। এক। দু নম্বর বললো আরেকজন, এই ছেলে তো খুব স্মার্ট, বলে হ্যাঁ বোকা স্মার্ট। এই শব্দ চয়নগুলো জরুরি। আমি বলবো আমরা শুধু সেমিনার করলে হবে না, কথা বললে হবে না। আজকে আমি নকশিকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমি পরিপূর্ণ শহরের ছেলে। আমি এই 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 আমি ফুলার রোডে বড় হয়েছি। আমি ইউনিভার্সাল ল্যাবরেটরি স্কুলের ছাত্র, মাইলস আমার স্কুলের, উইলিং আমার স্কুলের, ফিলিপস আমার স্কুলের, সাডেন আমার স্কুলের, হাসান বিপ্লবের আমার ঢাকা কলেজের বন্ধু আমার লিটনের। আমি ব্যান্ডগুলো জানি। ছায়ানট আমার স্কুল থেকে শুরু হয়েছিল। আপনাদের গান প্রয়োজন, জনপ্রিয় না হতে পারেন, রকস্টার না হতে পারেন, গুরু বলে কেউ সালাম না করতে পারে, আপনার যেমন প্রয়োজন, আজ আমাদের এই বই প্রয়োজন, ভিডিও প্রয়োজন। আমি জানি আমরা আবার অবাক হব। পঁচাত্তর যেমন অবাক হয়েছিলাম, একাশিতে অবাক হয়েছি, সবচেয়ে বড় অবাক হয়েছে সবচেয়ে বড় দালাল চক্র, যাদের ইমান ছিল না, যারা বলছেন বিকল্প নেই, বিকল্পকে আমরা দেখতে পাচ্ছি, বিকল্পের বাবা ওখানে বসে আছেন। এরকম শত শত ছেলে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া। একটা ছেলে উত্তরায় বলছিল, আমি মরে যাব, গুলি খাবো, তোমরা রাস্তায় নামবা না, আমি মরে গেলে তোমরা দুঃখ করবে, তাকে আমরা খুঁজে পাইনি। দুটো মেয়ে বৃষ্টির মধ্যে হাত তুলে স্লোগান দিচ্ছিল, তাদের কিন্তু আমরা খুঁজে পাইনি। প্রয়োজন নেই, জনতার সাথে মিশে গেছে। যে প্রয়োজন আছে ডকুমেন্টেশন রাখার। আমি শামসুল আলম লিটন জানি বিলেতে কারা দালাল, বাংলা দালালকে আমরা ভুলে যাব, বুকে ধারণ করব, ছত্রিশের মুক্তিযুদ্ধ বানাবো, আল্লাহ রাস্তা বানায় না। লিটন ভাইকে বলবো, জিবিএইচআর লিটন ভাই আরো চলতে হবে, স্বাধীনতা অর্জন করেছেন, রক্ষা করতে হবে। আপনার সাথে আমি একমত, যেন হেলিকপ্টারে চলার কেউ সময় না চায় বা ওই অবস্থায় না আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।